একমাত্র ব্যক্তি বাংলাদেশের মধ্যে যিনি একমাত্র সামিরার ইন্টারভিউ নেয়, সামিরার কাউর ইন্টারভিউ দেয় না, শুধু ফয়সল। ইন্টারভিউতে যায় উনি, এটা সালমান শাহর পরিবার আর সামিরার পরিবারের ব্যাপার, আর কারো ব্যাপার ব্যাপার না।
না,
এখানে ইয়ের এর নাম কি, কিয়ামত থেকে কিয়ামতের সোহানুর রহমান, সোহানুর রহমানের তুমি ইন্টারভিউ নিলা কেন?
সোহানুর রহমান সোহান, হ্যাঁ,
আর সোহানুর রহমান আমার থ্রেট করলো কেন?
কারণ সেটা তো উনি ইন্টারভিউতে বলেছেন।
হ্যাঁ না, আমাকে বলছে what do you know what is mean by assault?
হ্যাঁ
It's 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 a big thing, আমেরিকার জন্য বিগ থিং।
হ্যাঁ,
সোহানুর রহমান সোহানে ইন্টারভিউতে আইসা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ। আমি জিডি করে রাখছি, তোমার ইন্টারভিউতে তোমার অ্যাড্রেসও আমার দরকার, তুমি ওরে আনলা কেন?
উনি যেহেতু প্রধান অতিথি,
আমি আমার আমার দোষ কোন জায়গায়? আমি বলছিলাম সোহানুর রহমান সোহানকে সালমান শাহর বাপ নাকি, যে সে সব কিছুতে যাইতে হবে, সব কিছুতে তারা জিজ্ঞেস করতে হবে, এই কথা বলায় সে আমার অকথ্য ভাষায় গালিগালাজ করছে টিভিতে। গেল এটা। রাজীব সিনেমার খলনায়ক, রাজীবের বউরে তুমি আনলা কেন? আর সালমান শাহর মারে অকথ্য ভাষায় হ্যাঁ সিনাল বেশ্যা নটি এইগুলা বলবে কেন টিভিতে?
কারণ কারণ রাজীবের ওয়াইফ ওই যে ওই দিন ছিলেন ওখানে। হ্যাঁ, উনি বলেছেন, আপনার বোন নীলা চৌধুরী উনিও বলেছেন,
ওইখানে তুমি কি দেখছো? উনি বলেছেন, এক মিনিট, আমার ছেলে মারা যাওয়ার পরে সেও আসতে পারে, এও আসতে পারে, অনেকেই আসতে পারে। এখন ওই দিন ছিল একজন মানুষ বললো what is your what is the evidence, সে ছিল।
আপনার বোনও বলেছেন।
আমার বোনও বল লাশ দেখতে অনেকেই যেতে পারে, অনেকেই যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার সাথে ইন্টারভিউতে বলেছেন যে রাজীবের রাজীবের বউ ছিলেন।
এখন রাখো রাখো রাখো, শেখ হাসিনার ছবি, এরশাদের ছবি সালমান শাহর মার বেডরুমে, এটা কি কোনো খারাপ জিনিস?
হ্যাঁ বলেছেন।
আমার এখানে যদি হাসিনার ছবি থাকে তাহলে হাসিনার সাথে কি আমার অবৈধ শারীরিক সম্পর্ক? আমার উত্তর দাও।
এটা কে বলছে? কে বলছে?
এটা তো এটা তো আমার উত্তর না, এটা হচ্ছে
আসকিম
না না, কে বলছে এটা? বলছেটা কে?
গেস্ট বলেছেন, এটা তো আমি বলিনি।
কে বলছে?
সে দাঁড়িয়ে যারা ডাকছে সে বলছে
সোহিনুর রহমান।
না না না, ওটা বলেছেন রাজীবের বউ, যে খলনায়ক রাজীব ছিলেন ওনার ওয়াইফ, ওই যে উনি ছিলেন ওই সময়, ওই সময় উনি ছিলেন।
রাজীবের বউ দেবী না, তুমি ওরে ডাকবা কেন? ওই সময় তো আরো ছিল, অনেকেই ছিল।
আমি যাদের যাদের পাচ্ছি সবাইকে নেওয়ার চেষ্টা করছি।
It's not it's not good.
যেমন আমি আপনাকে খোঁজার চেষ্টা করেছি, আমি সিলেটে এসেছি, তারপর আপনার বোনের বোনের ইন্টারভিউ নিয়েছি, তারপর শাহরান ভাইয়ের ইন্টারভিউ নেওয়ার জন্য আমি সেই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে যোগাযোগ করছি আমার আসার।
হ্যাঁ তুমি শোনো ফয়সল, তুমি খুব আলোচিত বিতর্কিত হয়ে গেছো। সারা সালমান শাহ একজন না, এখন ঘরে ঘরে সালমান শাহ।
আমাদের সিলেটের অনেক নিষ্ঠা নিয়ে এসেছে।
যার জন্ম হয়েছে সালমান শাহ মারা যাওয়ার পরে সেও সালমান শাহ।
হ্যাঁ অবশ্যই, আমারও বয়স খুবই কম ছিল, আমার বয়স খুবই কম ছিল, অবশ্যই
ছোট ছোট বাচ্চারা, তুমি কি সালমান শাহ ভক্ত? ইকু, তুমি সালমান শাহ ভক্ত?
অবশ্যই, আমি কোনো পক্ষ না।
তুমি কার পক্ষ? তুমি সত্যের পক্ষ।
হ্যাঁ,
তুমি আমাকে ডলির ঠিকানাটা দিবা? ডলির ইন্টারভিউ নিছো
ওনার ঠিকানা নাই আমার কাছে, ওনার নাম্বার আছে, নাম্বারও নাই, ফেসবুক ইন্টারভিউ নিয়েছি।
তুমি, আবুল সালমান শাহর কাজের লোকের ঠিকানাটা দিবা?
মনোয়ারের নাম্বার পেয়েছিলাম কিন্তু এখন না, ওটা অনেক আগে নিয়েছিলাম। আর আমি তো সেই ফোনে নিয়েছি, মনোয়ার তো আমি যাইনি।
আবুল মনোয়ারা কারো ঠিকানা নাই তোমার কাছে?
না, মনোয়ারার মানে নাম্বার ছিল নাই, আবুলের তো নেইনি, আমি পাইনি এখনো, চেষ্টা করছি আমি নেওয়ার জন্য।
ছিল নাই।
আবুলের নেইনি এখনো, পাইনি,
তুমি সবার ইন্টারভিউ নিছো, তোমার কাছে ঠিকানা নাই।
মানে আমি ফোনে নিয়েছি আর কি, কিন্তু আবুলের ইন্টারভিউ নেইনি আমি, পাইনি আমি এখনো, নাম্বার পাইনি।
মনোয়ারাটা নিছো, আমার স্বামীরার দরকার নাই।
মনোয়ারা হ্যাঁ নিয়েছি, মনোয়ারা নিয়েছি আমি, আবুলের নাই।
তুমি মন আবুল বা মনোয়ারা বা ডলি কোনো একজনের ঠিকানাটা আমাকে দিতে পারবা?
আবুল আর ডলি দুজনের একজন একজন
তুমি এত বড় ভক্ত সালমান শাহ, তুমি এটা কেসটা বের করার চেষ্টা করতেছো।
আমি পাচ্ছি না এখন, আমি চেষ্টা করছি, পেলে অবশ্যই দিব।
বাবা, তুমি এফবিআই দেখছো?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের ইউএসএ।
এফবিআই কোন জায়গায় দেখছো? দেখছো তুমি?
হ্যাঁ, না দেখা হবে না, শুনেছি
দেখা হয়েছে? তুমি গেছো নাকি আমেরিকায়? তো আমি তোমার প্রশ্ন করি, তুমি দেখছো নাকি আমেরিকান আর্মি দেখছো নাকি?
না, না,
আমি এগুলা খাটাই আসছি, আমি দেখে আসছি, বুঝছো?
আপনি থাকেন ওখানে অবশ্যই।
তুমি এফবিআই ভূমিকায় নামছো, বাট তুমি সঠিক পথে চলতেছো না।
না, আমি চেষ্টা করছি, যে আবুল ডলি ওনাদের পাওয়ার চেষ্টা করছি, পাচ্ছি না, সবাইকে তো আমি পাচ্ছি না।
তুমি ইন্টারভিউ নিছো, তুমি তুমি জানো না কেমনে?
না, আবুল ডলি ওনাদের নেইনি আমি,
এই পিবিআই মামলাটা সর্বশেষ কি অবস্থা?
ওইটা পিবিআই বলেছে তদন্ত, আর লাস্ট হচ্ছে দশ ডিসেম্বর পিবিআই।
এখন তো আবার আবার তো আবার পুরো তদন্ত।
হ্যাঁ, তদন্ত বলেছে। হ্যাঁ,
আপনার কাছে আইসি নি হুমায়ুন পিবিআই
না না
আপনি এই ব্যাপারগুলো বলেন, আমি আপনার সাথে কথা বলবো তাহলে।
খালালে খালালে
না, আমি তোমাকে কোনো ইন্টারভিউ দিব না। তুমি মেহমান, তুমি থাকো আমার বাড়িতে, খাও, ঘোরাও বেড়াও, তোমার সাথে আমি মানুষ দিয়ে দেবো। তোমাকে পাইলে
বাইক
না তাহলে না,
তোমাকে পাইলে সিলেটে অ্যাসল্ট করবে মানুষের। আমি আমি আমার পোলাপান দিয়ে দেবো তোমার, তুমি যেখানে যাও, জাফলং যাও, ভোলাগঞ্জ যাও, মাজারে যাও,
বাইক আইতাম না আরো।
না কোথাও যাবো না, আমি বলে গিয়েছি, আমি এসেছি সালমান শাহ,
বুঝছো না? তুমি
চলেন রাকিব আলী বাংলা যাবেন, আপনার না দেখে আন মনে।
আমি গিয়েছি সব জায়গায়।
তুমি ইউ তুমি রং করতেছ। তুমি দেবীকে কেন আনবা?
ইয়েস।
দেবী কেন আমার বড় বোন রে গালাগালি করবে টিভিতে? হ্যাঁ, আমার বড় বোন double M A and she is a lawyer too.
হ্যাঁ,
তুমি বিতর্কিত এক মহিলারে আনলা যার বাপদাদার নাই ঠিকানা। আমরা বাবা স্বনামে উত্তম, বাবার পরিচয়ে মধ্যম, আর অন্যের পরিচয়ে অধম।
আমি আপনার সঙ্গে কথা বলি এসব নিয়ে।
তো আমরা আমাদের বাবারও পরিচয় আছে, পারিবারিক পরিচয় আছে, আর স্বনামে উত্তম আমরা।
হ্যাঁ অবশ্যই,
তুমি বিচারটা বিশ্লেষণ তোমার তুমি নিজে নিজে করো। স্বামীরা কেন তাকে ইন্টারভিউ দিবে না?
সেটা সামিরা জানে, সেটা তো আমি জানি না।
শুধু তুমি
শুধু আমি কেন, সামিরা তো অনেককে ইন্টারভিউ দিয়েছেন।
না, শুধু তুমি,
না,
হ্যাঁ, জাগো জাগো নিউজে মনে হয় দিয়েছেন উনি interview,
only the person you, only the
Samira interview না না দেখি নাই, দেখি নাই, আমরা দেখি নাই।
সব চ্যানেলে উনি হয়তো ফোনে দিয়েছেন, বা কিন্তু আমাকে কেন দিয়েছেন সেটা সামিরা জানে। বা আমি কেন ওই যে আপনাদের এখানে আসছি, আমি কেন শাহরান ভাইটা নিয়েছি, আমি কেন নীলা চৌধুরীটা নিয়েছি, আমি কেন সবার কাছে আসছি কেন?
আপনার সাথে হয়তো গুড রিলেশন।
কারণ আমি চেষ্টা করছি যে আমি আপনার কাছে আসছি কেন, আমি চেষ্টা করছি। আপনি হয়তো, আমি বলি, আপনি আজকে আমাকে দিচ্ছেন না,
না, তুমি ফেমাস হওয়ার জন্য আসছো, তুমি ফেমাস হওয়ার জন্য আসছো
আজকে আপনি আমাকে দিচ্ছেন না, আমি হয়তো আরেকবার আসবো, তখন হয়তো আপনি দিবেন।
না। আমি
কারণ আমি তো কন্টিনিউয়াসলি পোক করতে থাকবো। শাহরান চৌধুরীকে আমি পোক করা শুরু করেছি সেই ফেব্রুয়ারিতে, উনি আমাকে দিয়েছেন কত চার পাঁচ দিন আগে। এখন আমি যদি কন্টিনিউয়াসলি এই প্রসেস না থাকতেন দিতেন না, আমি সেই জায়গার মধ্যে আছি।
বিডিআই কম
তোমাকে আমি ইন্টারভিউ দিলে কি সালমান শাহর বিচার হয়ে যাবে?
আমি চেষ্টা করছি, এখন আপনি যদি দিতে রাজি হন তাহলে দিবেন, আমি চেষ্টা করি যাব।
না, বিচার কি হয়ে যাবে?
বিচার তো চলছে, সেটা বিচারের ব্যাপার, বিচার জানে মানে আদালত জানে বা তদন্তকারী সংস্থা জানে।
যুক্তিসঙ্গত হলে তো ইন্টারভিউ উনি ঠিকই দিতেন, আপনি তো অনেকেই আনছেন বিতর্কিত।
আপনি এই কথাগুলা ক্ষোভগুলো প্রকাশ করেন, এই ক্ষোভগুলা প্রকাশ করেন যে তারা
আমি সেটাই, আমি আপনার কাছ থেকে আমি ক্ষোভগুলো নিতে চাই।
আসলে কুমকুম ভাই, কুমকুম ভাই
তারা কে, তারা কে ক্ষোভগুলা বলেন যে তারা কে আমার সালমান শাহ সম্বন্ধে কথা বলেন, এগুলো বলেন, দরকার আছে।
এইগুলা দুনিয়াতে
না,
আমি তো এই
এই যে এই
ইন্টারনেট।
ব্যাপারগুলো ন্যায্য, আমি তো এই
কুমকুম ভাই একটা জিনিস কই, আমি
যে হুকুম ভাই, এই যে ক্ষোভ
ব্যাপারগুলো নিতে নিতে চাই।
আমি আপনার ছোট ভাই, আপনি যে জিনিসটা তাই করছেন বা যে মানুষগুলো বিতর্কিত কথা কয়, এগুলা আপনার রংগুলা আপনি ধরে এরা খেউ না, এরা কথা কয়ার খেউ না,
ক্ষোভটা প্রকাশ করছেন, এই ক্ষোভগুলো আপনি প্রকাশ করেন। রং করছে যেটা, এই রংগুলো আপনি ধরাই দেন, ধরাই দেন। এবং এবং সালমান শাহ সম্বন্ধে কথা বলবে
হ্যাঁ।
এগুলা না কইলে না নি কি তো জানেন, তারার কথাটা স্টাবলিশড হয়ে যাব, ঠিক না নি?
শুধু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ।